আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আল্লাহ পাকের অশেষ কৃপায়। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে আর একটু হলেও উপকারে আসে, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর অলরেডি যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমি একটা প্রয়োজনীয় টিপস নিয়ে হাজির হয়েছি, যেটা আমাদের গ্রামে গঞ্জে শহরে প্রায় সব জায়গাতেই দেখা যায় যে একটা মানুষের বয়সই হয়নি কিন্তু চুলগুলো সাদা হয়ে গিয়েছে। আর এটার অযত্ন বলেন, অবহেলা বলেন, যেটাই বলেন না কেন আসলে হয়ে থাকে। আমরা ডিজিটাল যুগের মানুষ, মাথায় তেল দিতে পছন্দ করি না, সবসময় শ্যাম্পু করে চুল রাখতে পছন্দ করি, এজন্য এই সমস্যাটা বেশি দেখা দিচ্ছে। তবে এটা একটা রোদের একটা ঘরোয়া পদ্ধতি রয়েছে। আজকে আমি একদমই অবাক হয়ে গেছি, আমাদের একটা থ্রির বাচ্চা চুল দেখি প্রায় চুলই সাদা। ওকে জিজ্ঞেস করলাম কেন রে এরকম হয়েছে, মাথায় কী দিয়েছো? ও বলতেছে ম্যাডাম কিছুই দেয়নি, এমনিতে ওরকম হয়েছে, তবে ডাক্তারের কাছে যাব দেখানোর জন্য। আসলে ডাক্তারকে দেখিয়ে কোনো লাভ হবে না, যেটা সাদা হবার সেটা তো সাদা হয়েই গিয়েছে, তবে কালোগুলো একটু হলেও রোধ করা যাবে। আর এটা রোধ করার জন্য একটা ঘরোয়া পদ্ধতি রয়েছে, সেটা হচ্ছে ছিলারি পাতা এক মুঠো নিয়ে পানিতে ফুটিয়ে ঠান্ডা করতে হবে। তারপর একটি গোটা লেবু রস দিয়ে সে পানি দিয়ে মাথা ধুয়ে ফেলতে হবে। ধুয়ে ফেলে এর অনেকটা উপকার হবে। আর রাতে শোয়ার আগে আমলা ও লেবুর রস একসাথে মিশিয়ে মাথায় লাগালে চুল পাকার হাত থেকে অনেকটা উপকার পাওয়া যাবে। তবে যেগুলো সাদা হয়েছে সেটা কিন্তু কালো হবে না, তবে যেটা কালো আছে সেটা কালোই থাকবে। তবে বয়স হলে তো পাকবে, এটা তো রোধ করা সম্ভব নয়। আর যাদের চুল অনুজ্জ্বল তারা মাথায় নারকেলের দুধ লাগালে চুলের উজ্জ্বলতা ফিরে আসবে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।